কথার মধ্যে মানব সৃষ্টির রহস্য, তার মানে হইতেছে আমার Allah কইতাছে দুনিয়ার মানুষ তোমাকে আমি কিসের জন্য বানাইলাম? Allah কেন মানুষ বানাইল? বিশ্বের জমিনে কত জীবজন্তু Allah বানাইছে বাজান গো, আবার মানুষ কেন বানাইল? বিশ্বের মানুষ, আমার মায়েরা বাজান গো, কেন Allah মানুষ বানানো? মানুষ সৃষ্টির রহস্যটা কি? Allah তাআলা মানব জাতিকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করিয়াছেন। মায়েরা, আজকে রমজান মাস, সারাটা দিন আমরা কিছুই খাইতেছি না, আত্মা ফাট ফাট করতেছে পানির জন্য, কত মানুষ গড়াগড়ি পারতাছে, আত্মা ফাট ফাট করতেছে পানির জন্য। আমার বন্ধুরা, আমার মায়ের, কেন আমরা রোজা থাকি? আমার Allah কইতাছে মানুষকে আমি বানাইল শুধু আমার বন্ধুগি করার জন্য। এই জন্য বন্ধুরে, সারাটা দিন আত্মা ফাট ফাট করতেছে, আমরা পানি খাইতাছি না, পানির জন্য কণ্ঠ শুকাইয়া যাইতাছে। আমার বন্ধুরে, আমার মায়েরা, এই প্রসঙ্গে Allah তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই দেখো, কোরআনের মধ্যে আমার Allah ঘোষণা করে দিল বন্ধুরি, Allah বলতে নিশ্চয় আমি জিন ও মানব জাতিকে আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করিয়াছি। সুবহানাল্লাহ। আমরা কিসের ইবাদত করতাছি? Allah র ইবাদত থুইও আমরা কার ইবাদত করতাছি? আজকে মহিলা মানুষেরা দেই দেশে দেখতাছি, মহিলারা শোনো, তোমার তো সারাটা দিন রোজা থাকো মায়েরা। আমি চাইয়া চাইয়া দেখি অনেক মায়ের রোজা রইছে, কয় হুজুর গো আজকে রোজা থাইকে বেহুশ হয়ে পড়ে গেছি, অন্ট কণ্ঠ শুকে যাইতেছে। মায়েরা কয় পানির জন্য আত্মা ফাট ফাট করতেছে।
আমার বন্ধুরে, এই যে মায়েরা তোমার রোজা থাকো, কিন্তু তোমরা কেন নামাজটা পড়লা না? যেমন নামাজ পড়া ফরজ, তেমন রোজা রাখা ফরজ। আমরা শেষ সাথে সিঁড়ি খাইতেছি বাজন, সিঁড়ি খাই এমন একটা ঘুম পাড়তাছি, ফজরের নামাজের কথা মনে নাই, কিন্তু ফজরের 4 রেখাত 2 রেখাত শূন্য 2 রেখাত ফরজ, কেন আমরা ফজর নামাজটা পড়লাম না? আমার বন্ধুরে ভালো করে সেহরি খাইবেন, সেহরি খাই যখন আজান পড়ব তারপরে কিছুক্ষণ দেরি করবেন, দেরি করিয়া বাজুন আধা ঘন্টা দেরি করলেন, তারপরে ফজর নামাজটা পড়লাম। আমার মায়ের আর বাজান গ, ওই নামাজটা পড়িয়া তুমি উজু করে নামাজটা পড়িয়া ঘুমায়া পড়লো, তোমার কোনো গুনাহ হবে না। কি তুমি তো ফজর নামাজটা পড়লা না, তুমি সারাটা দিন খাই রোজা থাকলা, কেন তুমি নামাজ পড়লা না? নামাজ পড়ার জন্য তোমার শাস্তি নিতে হবে, নাউজুবিল্লাহ।